হাদিসে বর্ণিত হয়েছে নবী বলেছেন যে যুরুল কবুর ফা ইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরাহ তোমরা কবর জিয়ারত করো কারণ কবর জিয়ারত করলে তোমাদের আখিরাতের কথা স্মরণ হবে মৃত্যুর কথা স্মরণ হবে এবং যার ফলে তোমরা সৎ কাজের দিকে তোমরা অগ্রসর হতে পারবে অতএব কবর জিয়ারত করা এটি সুন্নাহ কিন্তু হাদিস শরীফটা আল্লাহর ওলিদের সাথে শত্রুতা করলে কি হবে আল্লাহ রাব্বুল আলামিন একবার চমৎকারভাবে হাদিস শরীফের মধ্যে এসেছে রাসূল বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ক্বাল আমান আযালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে বুখারী শরীফের মধ্যে হাদিসে রাবি হলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাহ আল্লাহর ওলিদের সাথে কে দুশমনি করলে যে আল্লাহর ওলিদের সাথে কি করবে শত্রুতা কথা বলে না যে আল্লাহর ওলিদের সাথে কি করবে दुश्मनी করবে শত্রুতা করবে আল্লাহ রাব্বুল আলামিন একবারে চমৎকার ভাবে বলে দিয়েছেন আল্লাহর ওলি দুশমন যারা আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করি কি করি যুদ্ধ ঘোষণা কি করি যুদ্ধ ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এখন আপনি বলেন আল্লাহর সাথে যুদ্ধ করে টিকে থাকার ক্ষমতা কার আছে আছে আচ্ছা মানুষের একটা অঙ্গে যখন কোন ইনফেকশন হয় মানুষ কি তার বডি কেটে ফেলে দেয় না নাকি ট্রিটমেন্ট করে ট্রিটমেন্টের মাধ্যমে এটাকে সুস্থ করে সারিয়ে তোলে আজকে আমাদের একজন খুব পরিচিত মানুষ নাম বলবো না ওনার এখানে এই বিষয় নিয়ে যখন কথা উঠলো আর কি কথা ওঠার পরে উনি বলল যে হুজুর মানুষের মাথায় উকুন হয় বিশেষ করে মহিলাদের মাথায় কি হয় উকুন হইলে কি উকুন এই মাথা থেকে উকুন সরানোর জন্য প্রক্রিয়া করে নাকি মাথা কাইটা পালাই দেয় আমি বললাম এক্সাম্পলটা তো খুব চমৎকার কি মানুষের মাথায় খুশকি হয় উকুন হয় এর জন্য খুশকি এবং উকুনকে দূরীভূত করার জন্য বিভিন্ন মেডিসিন ইউজ করে বিভিন্ন প্রক্রিয়া মানুষ অবলম্বন করে কিন্তু মাথা কেটে ফেলে দেয় না আমি আপনাদেরকে বিনীত ভাবে অনুরোধ করব বোখারি শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাবুল বলেছেন যে যারা আল্লাহর অলিদের সাথে যেই ব্যক্তি আল্লাহর অলিদের সাথে কি করবে দুশ্মনী করবে আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে আমি আপনাদেরকে বলি এখনো সময় আছে আপনারা নিজেদেরকে কন্ট্রোলিং এ নিয়ে আসুন এই প্রতিহিংসার বশবর্তী হয়ে আপনারা আল্লাহর অলিদের মাঝার আঘাত করবেন না কারণ তাদের মরণ আরে ডাক্তার ইঞ্জিনিয়ার এসপি ডিসি পৃথিবীতে সব চলে ঘুষ দিয়ে সব বানানো যায় আল্লাহর বন্ধু কিন্তু ঘোষ দিয়ে বানানো আল্লাহর হকানি আলেম ঘোষ দিয়ে বানানো যায় আপনি গায়ের জোরে করার সময় করেছেন পৃথিবীর ইতিহাস পরে দেখেন বিশেষ করে বাংলাদেশের ইতিহাস পরে দেখেন আমি আপনাদেরকে মনে করাই দিতে চাই আমি নাম বলতে চাই না যারা এ আল্লাহর অলিদেরকে নিয়ে বিভিন্ন যুগে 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 যারা বিদ্বেষ পোষণ করে গেছে তাদের শেষ সময়টা ভালো যায় নাই তারা অত্যন্ত লাঞ্ছিত অত্যন্ত অপমানিত অত্যন্ত নির্যাতিত হয়ে তারা পৃথিবী থেকে বিদায় হয়েছে আমি আপনাদেরকে বলি উপায় দুনিয়াতেও খুঁজে পাবেন না আখেরাতেও খুঁজে পাবেন না তার কারণ হলো আমি যতগুলো দলিল দিয়েছি এগুলো একটু অবজারভেশন করে দেখবেন এই আপনি না বুঝলে কোনো হাফেজ সাহেবের কাছে বলবেন যে গাজী কাদ্রি সাহেব এই বাবার করে একটা সন্তান হলে এটা যদি খারাপ হয় সন্তানকে কিন্তু আমরা মেরে ফেলে দিই না বাবা মা কখনোই সন্তানকে মারে না বরং সে সন্তানটাকে মানুষ করার জন্য বিভিন্নভাবে তারা কি করে কাজ করে আমি বিনীতভাবে অনুরোধ করব করবো এদেশে ইসলাম এনেছে আল্লাহর অলিরা কারা ইতিহাস বাংলাদেশের ইতিহাস পড়ে দেখেন এই দেশে ইসলামের যে ঝান্ডা এই পৃথিবীর বাংলাদেশের বুকে তুলে ধরেছেন তারা কারা আল্লাহর অলিরা তাদের অবদানে আজকে আপনি আমি ভালো আছি বাংলাদেশের পুরো বর্ডারে আল্লাহর অলিদের হয়ে আছে এই জন্য ছোট্ট ভূখণ্ড অনেক ভালো আছে আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব আল্লাহর অলিদের সাথে বিদ্বেষ পোষণ না করে যারা আল্লাহর অলিদের মাজার শরীফকে কলঙ্কিত করার জন্য প্রশ্নবিদ্ধ করার জন্য যারা অকারেন্স করে আপনারা তাদেরকে পানিশমেন্ট দেন অথবা আইনের হাতে সোপর্দ করেন আমি আপনাদেরকে বিনীত ভাবে অনুরোধ করব আল্লাহর অলিদেরকে আল্লাহ অনেক মর্যাদা দিয়েছে অনেক সম্মান দিয়েছে তাদেরকে তাদের সাথে যুক্ত হয়ে আমরা যেন পরিপূর্ণ তর্জন করতে পারি সেই রাস্তাটা আল্লাহ রাবুল আলমিন দেখিয়ে দিয়েছে আমি আপনাদেরকে বিনীত ভাবে অনুরোধ করব আল্লাহর অলিদের বিদ্বেষী না হয়ে যারা আল্লাহর ওলিদের মাজার শরীফকে কলঙ্কিত করে প্রশ্নবিদ্ধ করে আপনি তাদেরকে সেখান থেকে তোলে আনার বুঝিয়ে শুনিয়ে তোলে আনার চেষ্টা করেন কারণ আমরা মাজার জিয়ারাতের পক্ষে মাজারের শেষ তার পক্ষে নয় কারণ মাজার জিয়ারাত করা রাসুলের সন না কিন্তু মাজারে সেজদা করা শেখ সেজদা কপালের মালিক একমাত্র কে কপালের মালিক একমাত্র কে দ্বিতীয়ত যদি কাউকে সেজদা দিত তাহলে আমরা অম্মদ হিসাবে রাসুলকে দিতাম কারণ আমাদের রাসুল আমাদের সবচেয়ে বড় আঁকা ঠিক কিনা আর পৃথিবীতে যদি কোনো নারীকে সেজদা করার অর্ডার থাকতো রাসুল বলেছেন প্রত্যেকটা নারীকে বলতো তার স্বামীকে সেজদা করার জন্য এই কপালের মালিক কে কোন মাজারে কোন পীরের কদমে যাইয়া কি করা যাবে না সেজদা দেওয়া যাবে না মাথা নিচু করে কপাল ঠেকানো যাবে না এটা শির এটার কপ মালিক একমাত্র আল্লাহ আমরা মাজার যে করব করবো সম্মান করব কারণ এটা যে স্থান অনেক সম্মানী মানুষ যিনি জানি পৃথিবীর মানুষের কাছে সম্মানী হোক বা না হোক কিন্তু তিনি আল্লাহর কাছে অত্যন্ত মর্যাদার অধিকারী তো এই জন্য তো বললাম যে পৃথিবীর বাংলাদেশের ইতিহাসটা একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখার জন্য একটু ব্যাকগ্রাউন্ডটা একটু দেখার জন্য যে মাজার শরীফে আঘাত করবে বা মাজার শরীফ ধ্বংস করে দিবে যে বলেছে তার কি হয়েছে এগুলো একটু পিছনে আমার একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখা দরকার আর আমি আবারও বলছি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি আপনারা মাজার আরাত করবেন আল্লাহর অলিদেরকে সম্মান করবেন আল্লার অলিদের মাঝহারে যদি আপনি আক্রমণ করেন আঘাত করেন এই আল্লাহ আব্দুল আলামিন আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে অলরেডি তো আপনি কিন্তু স্বস্তিতে থাকতে পারবেন আমরা যারা করবে তারা স্বস্তিতে থাকতে পারবে এই বাংলাদেশের ইতিহাসে আমি বলছি বাংলাদেশের ইতিহাসে আমারই বয়সে হক্কানি আলেমদেরকে সম্মান করেছে আল্লাহর অলিদেরকে সম্মান করেছে করার পরে একটা মানুষ নাই যে তার মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে কিন্তু আল্লাহর অলিদের সাথে বিদ্বেষ পোষণ করে আল্লাহর অলি বিদ্বেষী হয়ে করে বিভিন্নভাবে তাদেরকে কষ্ট দিয়েছে তাদেরকে দুঃখ দিয়েছে এই মানুষের লঞ্চনাও কিন্তু আমরাই বাংলাদেশে দেখেছি সম্মানিত বস্তু আল্লাহর অলির মাঝারে আঘাত করা হয়েছে তা আসলে এগুলো আমরা মুসলমান হিসাবে আরো আছে মানে আমি সব উল্লেখ করতে চাই না সময় নষ্ট হবে এই জন্য মোট কথা হলো আল্লাহর অলিদের মাঝারে কি করা হচ্ছে আঘাত করা হচ্ছে আল্লাহর অলির মাজারগুলো ভাঙ্গা হচ্ছে কি করা হচ্ছে ভাঙ্গা হচ্ছে আমাদের দেশে এটা হচ্ছে না হচ্ছে মোটামুটি যখন মানুষ একটু সচেতন হচ্ছে মানুষ যখন একটু প্রতিবাদ করছে তখন কিন্তু সাময়িক সময়ের জন্য হয়তো ভাই দুর্বৃত্তরা কি করেছে তারা একটু নিরবতা বা তারা একটু ধৈর্য ধারণ করেছে তারা মানে অনলাইনে বিভিন্ন মিডিয়াতে দেখতে পায় তারা নাকি এই মাজারগুলো বাংলাদেশে একটাও রাখবে না মাজারে যারা শুয়ে আছেন তারা হলেন আল্লাহর বন্ধু তারা কি আল্লাহর বন্ধু আল্লাহর অলিদের বন্ধু হলো কে স্বয়ং আল্লাহ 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 আহমানু কোরআনে আসেনি আসেনি আপনি সাহেব আছে আল্লাহর অলি যারা আমাদের মতো দেখতে তারা সবকিছু আমাদের মতোই কিন্তু তাদের নীতি নৈতিকতা তারা আমল আকলাক আমাদের মতো নয় তারা পৃথিবীর কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করেনি তারা গ্রহণ করেছে কাকে আল্লাহকে আল্লাহ পৃথিবীর বুকে যদিও আমরা সৃষ্টি আমাদেরকে আল্লাহ ক্রিয়েট করেছেন কিন্তু আল্লাহ রাবুল আলামিন এই আমাদের মধ্য থেকেও কাউকে আল্লাহর বন্ধু বানিয়ে নিয়েছেন তাদেরকে আমরা কখনো কখনো আল্লাহর অলি বলে থাকি কি বলে থাকি আল্লাহর অলি বলে থাকি অলি বলে আমরা তাদের কাছে বিভিন্ন সময়ে বিভিন্ন রহমত বরকত কামনা করে আমরা তাদেরকে উসিলা হিসেবে ব্যবহার করি এটা কে বলেছেন আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন আল্লাহ বলেছেন দেখেন খেয়াল করবেন আমি শুধু দলিলগুলো দেব আজকে মানে লম্বা আলোচনা করব না আমি যদি বলি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়াউতাগুইলাইহি উসিলা হাফেসা দুইজন আছে আমার দুই পাশে হাফেসা আপনাদের আছে না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নো বিলিভার্স ইউ ফিয়ার মি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আমাকে কি করে ইমানদারদেরকে ডেকে বলেছেন কিন্তু মুনাফিক কোন বেঈমান কাফেরকে বলে নাই আপনাদেরকে আমি বলে রাখি প্রকাশ্য শত্রু কিন্তু অনেক বেটার বন্ধুর চুরুতে শত্রু হওয়ার চাইতে বন্ধুর ভেসে শত্রুর চাইতে কিন্তু প্রকাশ্য দুশমন কিন্তু অনেক বেটার যেটা আমরা এখন বর্তমানে দেখতে পাই যেটা আল্লাহর ওলিদের সাথে হচ্ছে আসলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কি হে ईमानदारগণ তোমরা আমাকে কি করো ভয় করো কি করো ভয় করো এবং তোমরা আমি আল্লাহকে পাওয়ার জন্য মানে আল্লাহ রাব্বুল আলামিন কে পাওয়ার জন্য তোমরা উসিলা খোঁজছ আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত তাকুল্লাহ ওয়া কুনু মাআসসাদিকিন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ আব্দুল আলামীনকে পাওয়ার জন্য আমরা মিডিয়া খুঁজতে সেই মিডিয়াটা কি মাধ্যমটা কি আল্লাহ আব্দুল আলামিন বলেছেন আবারও বলছি অ্যা ইউ হেল্লে দিন আ আমানতকুল্লাহ ও কোনও মারা সদে নে আল্লাহ আবুল আলামিন বলেছেন ইমানদারগণ তোমরা আমাকে ভয় করো এবং আমাকে পাওয়ার জন্য মানে আল্লাহকে পাওয়ার জন্য তোমরা কি করো সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও শরণাপন্ন হও কি করো যাদেরকে ইংলিশে বলা হয় ট্রুথফুল মেন ট্রুথফুল পিপল যাদেরকে ইংলিশে বলা হয় সত্যবাদী সদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে তাপসিরে রুহুল বায়ান তাপসিরে মাঝারি তাপসিরে কদ্রির মধ্যে এসেছে তাপসিরে রুহুল বায়ানে আল্লাহর অলিদের কথা এসেছে তাপসিরে কদ্রির মধ্যে আল্লাহর অলিদের কথা এসেছে তাপসিরে মাঝারির মধ্যে আল্লাহর অলিদের কথা এসেছে তাপসিরে কদ্রির মধ্যে হক্কানি আলেমদেরকেও যুক্ত করা হয়েছে তার কারণ হলো হক্কানি আলেমরা হলো আল্লাহ আল্লাহ রাসুলের বিধি বিধানের খুনি সুহান আল্লাহ তাহলে এই ওয়ার্ডার কার আপনি যদি বাঁচতে চান আমি যদি বাঁচতে চাই তাহলে অবশ্যই ট্রুথফুল মেন যারা আমরা তাদেরকে কি করতে হবে ফলো করতে হবে এটা আমি বলছি না আল্লাহ রাবুল আলমিন বলেছেন ফতখুলি ফিদি জন্নতি আল্লাহ রাবুল আলমিন বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ রাবুল আলমিন বলেছেন তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতি চলে আসো সোহান আল্লাহ আমি কিন্তু আল্লাহর অলিদে এগুলো কিন্তু সবগুলো কিন্তু কোরআন থেকে বলছি আমি সুরার নামগুলো বলছি না আপনাদের সন্দেহ থাকলে আপনারা হাফেজদের থেকে যোগাযোগ করে আপনারা জেনে নেবেন যাদের কনফিউশন থাকে কোরআন থেকে বলছি আল্লাহ রাবুল আলমিন আলামিন বলেছেন তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে তাহলে এরা কারা আল্লাহ ওলিরা এবং হকানি আলেমরা ওলি কিন্তু আছে বাংলাদেশে এই এই প্রজন্মে আমরা এসে দেখতে পাই অনেক ভণ্ড কিন্তু আছে অনেক ভণ্ড কি আছে কিন্তু ভণ্ড আছে বলে কিন্তু আমরা হকানি ওলিদের কি সহ আমরা কি করতে পারি না এংকার করতে পারি না আমরা তাদেরকে অপমান করতে পারি না পারি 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 না পারি আল্লাহ বলেছেন ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহি কি চমৎকার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নিশ্চয়ই যারা কি করে আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা আল্লাহর অলিদের হাতে বায়াত গ্রহণ করে কি করে আর জোরে নিশ্চয়ই যারা আল্লাহর অলিদের হাতে বায়াত গ্রহণ করে তারা যেন আল্লাহর হাতে বায়াত গ্রহণ করলো এবং আল্লাহর অলিদের হাতের উপর থাকে আল্লাহর কুদরতি হাত সোহান আল্লাহ মজার খবর না বায়াত মানে কি এখন বায়াতের কথা শুনলে অনেকে কি হয়ে যায় মানে ঘাবড়ে যায় বা তাদের মেন্টালিটি চেঞ্জ হয়ে যায় তার কারণ হচ্ছে মানে হচ্ছে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া অঙ্গীকার অঙ্গীকারবদ্ধ হওয়া আমরা কিন্তু এই অঙ্গীকার করতে চাই না তাই চাইনা বিধাই কিন্তু আমি মনে করব প্রতিহিংসা পরায়ণ হয়ে হোক শিক্ষাগত যোগ্যতা না থাকার কারণে হোক বা কি বলবো সঠিক শিক্ষাটা তাদের মধ্যে না থাকার যে কোনো কারণে হোক তারা কিন্তু আল্লাহরের মাঝারে আঘাত করেছে এটা কিন্তু সত্য এটা স্বীকার করার কোনো সুযোগ নেই আল্লাহ কি বলতেছে যারা আল্লাহর অলিদের হাতে বায়াত করে তারা যেন আল্লাহর হাতে বায়াত করে আল্লাহর অলিদের হাতের উপর আল্লাহর কুদরতি হাত তার মানে আমি যখন আল্লাহর অলি হকানি আল্লাহর প্রিয় বান্দাদের সাথে যখন আমি প্রতিশ্রুতিবদ্ধ হব ওয়াদাবদ্ধ হব তখন আমি যেন আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হলাম সে কোরআনের আয়াত অনুযায়ী বলেছে কে

অন্য কারোর জন্য নয় আল্লাহ আব্দুল আল্লাহী ইনশিউর করে বলেছেন নিশ্চিত ভাবে তিনি বলেছেন ইয়া আই দীন আ মানুহ তিনি ইমানদারিদেরকে লক্ষ্য করে বলেছেন আতিউল্লাহ তোমরা আল্লাহর অনুগত্য করো আ তিউ রাসূল এবং রাসূলের অনুগত্য করো ওয়া ওল ইন কম তোমাদের মধ্যখার তার মানে আল্লাহ অলি আমাদের মাঝেই হবে কি হবে আল্লাহ আব্বু আল্লাহর অলি আল্লাহর বন্ধু আমাদের মধ্য থেকে হবে তোমাদের মধ্যে যারা অলিল আমর রয়েছে তোমরা তাদেরও অনুগত করো কেননা আপনি যখন হকানি কোনো আলেমের সাথে বা আল্লাহর অলির সাথে সম্পৃক্ত হবেন আধ্যাত্মিক সাধক যারা তাদের সাথে আপনি সম্পৃক্ত হবেন তখন কিন্তু আপনি রাসুল চিনতে পারবেন কি চিনতে পারবেন রাসুল চিনতে পারলেই কিন্তু আল্লাহ চিনা হয়ে যায় আফিউল্লাহা او اطيو رسول او اول الامر এখন আমাদেরকে কিন্তু শুরু থেকে না আমরা একটু শেষ থেকে শুরু করব যেহেতু আমরা পৃথিবীতে আছি আমরা যে সৃষ্টি আমরা আমাদের মধ্যে যারা হকkani আলেম হকkani আল্লাহ ওলি আমরা তাদের কি করব অনুসরণ অনুকরণ করব কাকে চিনার জন্য রাসূলকে চিনার জন্য আর রাসূলকে চিনতে পারলে রাসূলকে বুঝতে পারলে কিন্তু আমরা অটোমেটিক্যালি আল্লাহকে চিনতে পারবা আল্লাহকে পেয়ে যাব আল্লাহ আমাদের হয়ে যাবে মায়্যতে الرسول فقد

আল্লাহ আল্লাহ রাবুল আলমিন আল্লাহ হাবিবকে বলছে বন্ধু আপনি জানিয়ে দেন আমরা যদি আমি পৃথিবীর মানুষ যদি আমরা আল্লাহকে পেতে চাই তাহলে আমরা কার কাছে যেতে হবে রাসুলের কাছে যেতে হবে রাসুলের কাছে যেতে হবে রাসুলেরে হেদায়ত করতে হবে তাহলে আল্লাহ বলেছেন আল্লাহ আমাদেরকে ভালো বাসবে এবং আমাদের জীবনের গুনাগুলি মাফ করে দিবেন সে বলুন ইফ ইউ ডু লাভ আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো ফলো মি মোহাম্মদ সাল্লাহ আলহি ও সাল্লাম মোহাম্মদ সাল্লাহ আলহি সাল্লাম অনুগত হয়ে যাও আল্লাহ উই লাভ ইউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে অ্যান্ড ফর গিভ ইউর সেন্স আল্লাহ আমাদের জীবনের গুনাগুলি ক্ষমা করে দেবে এগুলো কি এগুলো কি স্বীকার করা যাবে তো এগুলো যদি আমরা অস্বীকার করার মতো সেই দুঃসাহস না থাকে তাহলে আল্লাহর অলিদের অপমান করার দুঃসাহস দেখানো উচিত নয় আমি আসতে কোরআনটা শেষ করি তারপর আমি হাদিসে আসছি আমি কিন্তু এগুলো সব কোরআন থেকে বলছি কোন থেকে রে হাদিসে কিন্তু আমি এখনো যাই নাই আল্লাহ রাবুল আলমিন সুরা ইউনুস বলে ফেললাম তো আল্লাহ রাবুল আলমিন সুরা ইউনুসের বাষট্টি নাম্বার আয়াতে আল্লাহ রাবুল আলামিন বলেছেন কোথায়

কি তারা পরকালেও চ্যাম্পিয়ন কি চমৎকার না আল্লাহর উল্লিদের যাদের ভয় নাই আমরা তো তাদের সাথে সম্পৃক্ত হব যাদের জীবনে কোনো দুঃখ নেই আমরা তাদের সাথেই সম্পৃক্ত হব যাদের কোনো মরণ নেই আমরা তাদের সাথেই

ওই যে আল্লাহ বলেছেন ওই যে এই আয়াতে আল্লাহ রাবুল আলমিন বলেছেন আল্লাহর অলিরা দুনিয়াতে সাধারণ মানুষের কি বন্ধু দুনিয়াতেও আখেরাতেও যেমনটি ওই যে পিছনের আয়াতটা দেখলে একটু অবজারভেশন করলেই কিন্তু আমরা একটু অ্যানালাইসিস করলেই কিন্তু আমরা পেয়ে যাই ফদখুলি পি ইবাদি ফদখুলি জান্নাতি কি চমৎকার না এর চেয়ে বড় প্রমাণ এর চেয়ে বড় দলিল তো আমাদের আর কিছু এই জন্য এই পৃথিবীতে অসংখ্য আল্লাহর ওলি প্রেমিক মানুষ আছে যাদের সঠিক বিবেক আছে যাদের সঠিক বিবেচনা আছে তারা কি করে আল্লাহর অলিদেরকে সম্মান করে তাদের সেইটা বোঝার মতো যেই বিবেক আছে তারা সম্মান করে এবং মাজার জিয়ারত করে নবী করেছে তো রাসুল কি করে নাই মা হাইসা মধ্য রজনীতে তিনি কি করলেন বিছানায় রাসুলকে খুঁজে পাচ্ছে না আমার রাসূল কোথায় গেল খুঁজতে খুঁজতে গিয়ে দেখে জান্নাতুল বাকিতে যে আরাত করতেছে তাহলে নবীজি যদি যে আরাত করতে পারে যে আরাত মানি মানে মাজার কাকে বলে জিয়ারতের স্থানকেই তো মাজার বলে এখন মাজার শব্দ শুনলেই তো অনেকের মাথা কি হয়ে যায় হট হয়ে যায় আসলে মাজার সামনেই কি গায়ে আগুন জ্বলে যায় আসলে মাজার কি আপনার দাদা দাদির কবর আপনি জেয়ারাত করেন না যাদের বাবা মা চলে গেছে তাদের বাবা মার কবর কি জেয়ার করেন না আর মিয়া বিদেশ থেকে চলে আসে বাবা মার মৃত্যুবাসীক বাবার কবরটা জিয়ারাত করার জন্য মার কবরটা জেয়ারাত করার জন্য মানুষকে দাওয়াত করে ইনভাইট করে খাওয়ানোর জন্য বুঝের আয়োজন করে করে কি করে না আরে জোরে বলেন আচ্ছা আপনারা বলেন তো সাধারণ মানুষ যারা আছে এই দেশে যতই তারা মাজার বিদ্বেষী কথা বলুক আল্লাহর অলি বিদ্বেষী কথা বলুক মাজার ভাঙতে যাক জিয়ারাত কি এই দেশের সাধারণ মুসলমান কি বন্ধ করবে করবে না কোনোদিন করবে না যেদিন এটা একবারে পরিপূর্ণ বন্ধ হবে আপনারা মনে করবেন সেদিনই পৃথিবীতে বিপর্যয় নেমে আসবে আপনারা একটা জিনিস খেয়াল করেন আমরা যতই ভারতকে দোষারোপ করি ভারত পানি ছেড়ে দিয়েছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দোষের কথা আমাদেরকে ধ্বংস করে দিয়েছে আমার আশপাশ নষ্ট হয়ে গেছে একবারে বাড়ি ঘর মানুষের জীবন মান একবারে নষ্ট করে দিয়েছে আমি মাঝখানে আছি আমার এই পাশটাও ধ্বংস আমার পিছনটাও ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ভারত দায়ী কিন্তু বাংলাদেশের বৃষ্টিটাও কি থেমেছিল এখানে কি একটা প্রশ্ন আসে না ভারত না হয় পানি ছেড়ে দিছে এটা আমরা মেনে নিলাম ভারত আমাদেরকে তলিয়ে দিয়েছে কিন্তু ধারাবাহিক অনর গরবাবি কিন্তু বৃষ্টিও বাংলাদেশে হয়েছে তার মানে মরার উপর খারার ঘা তো তো বিষয়টা আমাদের দেশে আমরা যদি সঠিক রোলস মেনে চলতে না পারি সঠিক পথ যদি আমরা অবলম্বন করে চলতে না পারি আমাদের বিপর্যয় কোনোদিনও থামবে না তার কারণ হলো আমরা পবিত্র মানুষকে নিয়ে আলোচনা করা পর্যন্ত হচ্ছে আর সেই জায়গায় আপনি এই যুগের ছেলেরা তারা জানেও তো না এই মাজারের ইতিহাস কি উনি কি কারামতি দেখিয়েছেন শাহজালাল মুজারেদি এমন যে সুরমা নদী পার হয়েছে অস্বীকার করা যাবে কথা বলেন যাবে যাবে আপনি আমি তো সুরমা নদী নামিয়ে নৌকায় উঠলেও তো আমরা মরার ভয় থাকে পার হতে পারি না আমরা এতটা পাপি এতটা ভারী হয়েছে আমাদের পাপ এতটা নাই হয়েছে আমাদের পাপ হ্যাঁ আমি মানছি আমি স্বীকার করছি যে মাজারি কিছু কিছু জায়গায় কেন আমার জীবন আমি দেখি নাই কোনো মাজারে গাঁজা খাইতে যেমন আমি যদি একটা এক্সাম্পল দেই আমি যদি একটা এক্সাম্পল দিই আমি তো দুই হাজার আঠারোতে খাজা গরিবে নামাজের মাজার শরীফ নিজামুদ্দিন আলী মানে অনেক মাঝার গুলো যেখানে আছে এগুলো যে আরাত করেছি আমি দীর্ঘ লং সময় ছিলাম আমি আমি প্রতিদিনই রাত্র বারোটার পরে যেতাম খাজা গরিবে নামাজের মাজার শরীফ যে আরাত করার জন্য আমার উদ্দেশ্য দুইটা রাত্র দ্বি প্রহরের পরে কিন্তু দোয়া কবুলের একটা গ্রহণযোগ্য কি আছে সময় গ্রহণযোগ্য সময় তা আমি বারোটার পরে যেতাম বেশ কয়েকদিন ছিলাম আমি আমি বারোটার পরে যেতাম এমনও দিন যাইতো যে ওই আশপাশ ঘুরতাম দেখতাম জেরাত করতাম জিকির করতাম মিলাত ক্যাম্প করতাম কিন্তু আমি এমনও দিন গেছে এমনও রাত্র গেছে সারা রাত ফজর পর্যন্ত আমি জিকির আসকারে মুশকুল ছিলাম মানে আমি এই এরিয়ার ভিতরে একটা মানুষকেও বিড়ি সিগারেট গাঁজা এগুলো তো দূরের কথা উশৃঙ্খলতা আমি দেখি নাই কিন্তু অথচ বাংলাদেশে বসে বসে কিন্তু খাজা গরিবে নামাজ যার অবদান কি ভুলে যার অবদান কি বলন্টিত করে এটাকে কলঙ্কিত করার চেষ্টা করছে কিন্তু খাজা গরিবে নামাজের ইজ্জত কি দুই একজনের জন্য আধু কমেছে কোনোদিন কি কমবে আরে না শুধু কম শুধু কমবে না বরং চর বৃদ্ধি হবে যার কারণ আল্লাহ কোরআন শরীফে বলেছেন ইন্দা রব্বিহিম ইউরজাকুন তারা তাদের রওজায় শুয়ে শুয়ে জান্নাতি খাবার খায় কে বলেছে আল্লাহ আল্লাহ রাব্বুল বলেছেন তারা তাদের ওজা সহসু কি খায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দে রিসিভ ফুড ফ্রম আল্লাহ আল্লাহর কাছ থেকে তারা জান্নাতি খাবার করে তাদের কোন মরণ নেই তাদের কি নাই তাদের কোনো ক্ষয় নেই তাদের কোনো বিনাশ নেই তাদের মরণ নেই তারা জিন্দা আরে আমি মানলাম আপনার একজন মানুষ মাজারি ঘি অন্যায় করেছে আপনি চোখে পড়েছি যিনি অন্যায় করেছে অপরাধতি আপনি অপরাধীকে পানিশমেন্ট দেন আপনি অপরাধ আইনের হাতে আল্লাহরির ইয়েতে মাঝার শরীফ আপনি আঘাত করছেন আপনি তো জানেন না ইতিহাস কি আমি আপনাদেরকে একটা হাদিস শরীফ শোনাই এটা আমি না দেখেও বলতে পারবো কিন্তু আমি এটা রেখে দিয়েছি আজকে কোট করে রেখেছি এটা একটু শোনাবো হাদিসের রাবি হলে